বিবি রে, আমি কি তোমার ভালো স্বামী ছিলাম না? বিবি ডাক দিয়ে কইব, স্বামী গো, আপনি আমার বড় ভালো স্বামী ছিলেন। কয় তাইলে আমার একটা নেকি দে, একটা নেকি দে। দুনিয়ার মধ্যে তোর জন্য দিনের রাত রাত্রি দিন আমি বানাইছি, তোর জন্য আমি রাত্র 10টা পর্যন্ত 11টা পর্যন্ত আমি কাজ করেছি। এ বিবি, শুধু তাই নয়, শুধু তাই নয়, আমি ধান ক্ষেতের মধ্যে ধান পর্যন্ত কাটছি, মানুষের কাছ থেকে আমি মানুষের বাড়ির মধ্যে যাইয়া যাই আমি কাম পর্যন্ত করেছি। বিবি রে, দে রে একটা নেকি। বিবি ডাক দিয়ে কইব, স্বামী আমারে আপনি মাফ কইরা দেন, দুনিয়ার মধ্যে যদিও আপনি আমার ভালো স্বামী ছিলেন, আপনি আমার সব কিছু দিয়েছেন, আমি অস্বীকার করি না, কিন্তু আজকে আমি আপনার একটা নেকিও দিতে পারবো না। আইরে যুবক, যুবক, এখনো সময় আছে যুবক, তুমি আমলগুলা করে কবরের মধ্যে যাও, হালায় খেলায় সময় কাটায় না বন্ধু, সময় গেলে সময় পাবি না। ওই সময় ওই বাবা বা ওই লোকটা দৌড়ে যাবে তার সন্তানের কাছে, সন্তানের কাছে যে কইব, বাবা রে, আমি কি দুনিয়ার মধ্যে আমি কি তোমারে সেবা যত্ন করি নাই? ছেলেটা বলবে, আব্বা আপনি আমার সেবা করেছেন। বাবারে, দুনিয়ার মধ্যে তোর জন্য কি আমি জায়গা জমি রাইখা আসি নাই? আব্বা গো, আপনি দুনিয়ার মধ্যে আমার জন্য জায়গা জমি রাইখা আসছেন। বাবারে, দুনিয়ার মধ্যে আমি তোমার জন্য কি ব্যাংক ব্যালেন্স রাখি নাই? আব্বা আপনি সবই করেছেন, কেন এই কথা বলতেছেন? কয় বল বাবা, আমি বাবা কি তোর খারাপ বাবা ছিলাম? না না, আপনি আমার খারাপ বাবা ছিলেন না। কয় তাইলে তোমার কাছে একটা জিনিস চাইলে আমারে দিবানি? ছেলেটা বলবে, আব্বা আপনি তো আমার পিতা, আপনি আবার কি আমার কাছ থেকে চাইতেছেন? কয় বাবারে, আমারে তুমি একটা নেকি দিলে আমি হাসরের ময়দানটা পার হতে পারবো। ছেলেটা ডাক দিয়া কইব, আব্বা এই কথাই আপনি বললেন না, দুনিয়ার মধ্যে আপনি আমার বড় ভালো বাবা ছিলেন, আপনি দুনিয়ার মধ্যে আমার চাহিদা আপনি পুরাইছেন, আমার জন্য একটা খাইয়া না খাইয়া ঘর তৈরি করে দিয়েছেন, আপনি আমার জন্য আপনি জমি জমা তৈরি করেছেন, আপনি আমার জন্য বাবা মোটর সাইকেল কিনে দিয়েছেন। আব্বা আব্বা সব কিছুই ঠিক, আজকে আপনারে আমি একটা নেকি দিলে আমি জান্নাতের মধ্যে যাইতে পারবো না। হায় রে কি মিলায়া দেখি, দুনিয়ার মধ্যে কোনো মানুষ আমার আপন না, আমার বিবি আমার আপন না, আমার ছেলে মেয়ে আমার আপন না, আমার মা বাবা আমার আপন না। বাবারে বাবারে, সেই জায়গার মধ্যে একটা নেকিও আপনারে আমারে কেউ দিবে না। ওই জায়গার মধ্যে একজন মানুষ দাঁড়ায়া থাকবো, যিনি বলবে, রব্বি হাবলিয়া উম্মতি উম্মতি আনা লাহা আনা লাহা, আমি আছি। সমস্ত নবী রাসূলরা বলবে ইয়া নফসি ইয়া নফসি, সমস্ত মানুষরা বলবে ইয়া নফসি ইয়া একজন মানুষ দাঁড়ায় থাকবে আপনারে আমার তরানোর জন্য, তিনি আর কেউ না, তিনি নবী রহমাতাল লিল আলামিন। আরো আসতে কোন, চিৎকার মেরে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
আজকের আমার জন্য সোনার মদিনা পর্যন্ত পৌঁছে জবানটা খুলে কন্যা ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূল,
বাবা গো, এই মায়ার নবীরে মানে না, এই মায়ার নবীরে তুচ্ছ তাচ্ছিল্য করে এক শ্রেণীর মানুষ বাবা এই দেশের মধ্যে আছে না নাই? যেই নবী ছাড়া উপায় নাই কবরের মধ্যে, যেই নবী ছাড়া উপায় নাই হাসরের ময়দানে, ওই নবীর সাথে বেয়াদবি করে, ওই নবীর তুচ্ছ তাচ্ছিল্য করে, ওই নবীর শান আজমতকে ছোট করে, ওই নবীর তাদের মতো মনে করে, ওই নবীর সম্মান তাদের বড় ভাইয়ের মতো বলে, ওই নবীর তাদের মতো কয় আমাদের মতোই মাটির মানুষ, আমাদের মতোই মানুষ, এই রকমের কথা বলেন না মানুষ বাবা এই দেশের মধ্যে আছে না নাই? আমার মায়ার নবী কয় আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? আমি মায়ার নবী তোমাদের কারো মতো না, কারো মতো না। আমার আল্লাহ পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা দেয়, ওয়ালা ইন আতা'তুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযান লাখাসিরুন। আমার আল্লাহ কয় তোমরা যদি তোমাদের মতো কাউরে মানো, তোমাদের মতো কাউরে অনুসরণ করো, তাইলে তোমরা ধ্বংস হয়ে যাইবা। আমার আল্লাহ কয় আমার হাবিব তোমাদের মতো না, আমার হাবিব দুনিয়ার কোনো মানুষের মতো না, আমার হাবিব এমন একজন নবী। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় আমি হইলাম রব্বুল আলামিন, আমার নবী হইল রহমাতুল লিল আলামিন। ওই মায়ার নবী কেমন নবী জানোনি? যে মায়ার নবী হাসরের ময়দানে সাজদার মধ্যে পড়ে কাঁদবে, আল্লাহ আমার গুনাহগার উম্মত গুনাহ মাফ করে দাও। এই জন্য বাবা সেই মায়ার নবীর মহব্বত করা দরকার আছে না নাই? সকলে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাওলানা
মুহাব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এ আমার বাবারা, আপনি হয়তো বা ভাবতেছেন হুজুর তাইলে কি আমার কেউ উপকারে আসবে না? ভাবতেছেন অনেক, হুজুর তাইলে কি আমার উপকার করার মতো কেউ নাই? আমার মায়ের নবী কয় আছে, দুনিয়ার মধ্যে তোমার উপকার করার মতো একজন আছে, হাসরের ময়দান উপকার করার মতো আছে। সুবহানাল্লাহ। তিনি কেউ না, তোমার একটা সন্তান যদি হাফেজে কোরআন হয়, সুবহানাল্লাহ, তোমার একজন সন্তান যদি জেটুয়া মুরাদ তাকওয়া হাফেজিয়া মাদ্রাসা থেকে হাফেজে কোরআন হয়, তাইলে এই সন্তানটা সর্বনিম্ন 10 জন লোক জাহান্নামের মধ্যে যাবে, এমন 10 জন মানুষের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমার ভাইয়ার, বুখারী শরীফের মধ্যে আইলো আলেমের কত দাম জানেন না? আলেমের কত দাম? মাউতুল আলেমি মাউতুল আলম, একজন আলেমের মৃত্যু একটা জগতের মৃত্যু। আল্লাহু আকবার। আলেমদেরকে মহব্বত করবেন, আলেমদেরকে ভালোবাসবেন, মাদ্রাসার ছাত্রকে মহব্বত করবেন। মনে রাখবেন, নামুল আলেমে খায়রুম মিন ইবাদাতিল জাহিল। একজন আলেম ঘুমিয়ে রয়েছে আর একজন মূর্খ ইবাদত করতেছে, একজন মূর্খের ইবাদত থেকে একজন আলেমের ঘুম সর্বশ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। বাড়ির যে কইন সুবহানাল্লাহ। একজন আলেম যদি ঘুমিয়ে থাকে ঘুমা, আর একজন মূর্খ যদি ইবাদত করে, তাইলে একজন আলেমের ঘুম উত্তম আলেমটাকে আমার আল্লাহ এত সম্মান এত ইজ্জত দিয়েছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, সমুদ্রের পানি পর্যন্ত আলেমের জন্য দোয়া করে। একজন আলেমের সম্মান কেমন গো মা? এরে আমার জেঠু মুরার বাবারা, একটা কবরের পাশ দিয়া যদি যায়, যেই কবরের মধ্যে আযাব হচ্ছে, এমন কবরের পাশ দিয়া যদি একটা হক্কানি আলেম যায়, একটা সুন্নি আলেম গেলে 40 দিন পর্যন্ত ওই কবরের আযাব মাফ হয়ে যায়। আমার বাবার বুখারী শরীফের মধ্যে আইলো, হাসরের ময়দান যেদিন হইবে আমার আল্লাহ হবেন রহমান রাহিম, আমার আল্লাহর দয়া থাকবে, আমার আল্লাহ চাবে না তার বান্দাগুলোর মধ্য থেকে যারা আমার নবীরে ভালোবাসতো তারা জাহান্নামের মধ্যে যাক। আমার আল্লাহ ফেরেশতারা কইব, ফেরেশতারা রে একটা কাজ করো না, আল্লাহ কি কাজ করব। এই বান্দাদের মধ্য থেকে নেক আমলগুলো তোমরা তালাশ করতে থাকো, এই নেক আমলগুলোর উসিলায় ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দেব। আমার আল্লাহ বলবে একটা কাজ কর, আমার হাবিবের উম্মত যারা আলেম এদেরকে ওপেনে কোনো বিচার চলবে না, কারণ তারা নায়েবে নবী, তাদের সম্মান ইজ্জত আমি আল্লাহ দিয়েছি, তাদেরকে গোপনে আমি আল্লাহ মাফ করে দিব। একটা কাজ কর, আল্লাহ বলবে ফেরেশতারা একটা কাজ করবি, আলেমদের সাথে যারা চলাফেরা করছে এদেরকেও মাফ করে দে, এদেরকেও সাইরা দে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কইবে একটা কাজ কর, কই কি কাজ? কয় দেখ এই বান্দা কোন আলেমের সাথে সম্পর্ক আছিল কিনা, আলেমের সাথে বৈশা খানা খাইছে কিনা, আলেমের সাথে চলাফেরা করছে কিনা। ফেরেশতা একটা ডাক দিয়া কইব, আল্লাহ তোমার এই বান্দা কোন আলেমের কাছে যায় নাই, আলেমের সাথে বৈশা খানাও খায় নাই। আমার আল্লাহ বলবে একটা কাজ কর। কই কি কাজ আল্লাহ? কই দেখ এই বান্দাটা এমন কোন মানুষের সাথে চলছে নি যার সম্পর্ক একজন আলেমের সাথে ছিল। কথার কথা ধরেন আমার এই বাবাজির সম্পর্ক হইল আমার বন্ধু ইমরানের সাথে, আর এই বাবাজির সম্পর্ক হইল ওনার সাথে, ওনার সম্পর্ক ওনার সাথে, ওনার সম্পর্ক ইমরানের সাথে। এই রকমের সম্পর্কওয়ালা মানুষে আমার এই বাবাজির কথার কথা বোঝার জন্য বলতেছি, এই বাবাজিরে আমার আল্লাহ হাসরের ময়দানে মাফ করবে কেমনে জানেননি? আমার আল্লাহ কইবে একটা কাজ করুন পাগলা, একটা কাজ কর। কয় কি কাজ? কয় দেখ দেখ এই মাওলানা ইমরানের মতো, মাওলানা সুনহাব হোসেন সাইফির মতো কোন আলেমের সাথে বসে এই আলেমের কোন বন্ধু খানা খাইছেনি, যদি তারা খায় তাইলে আমি আল্লাহ এই বান্দাটারও মাফ করে জান্নাত দান করে দিব। কেমন ছাত্রদের মাথার মধ্যে পাগড়ি দিয়েছেন। আমি আপনাদেরকে বলবো বাবা, আপনার একটা নাতিরে আলেম বানান, হাফেজ বানান, সন্তানরে হাফেজ বানান, আলেম বানান। হুজুর আমার তো ছেলেও নাই নাতিও নাই, আমি কি করব? বলবো বাবা একটা সন্তানরে আপনি পড়াশোনার খরচের ব্যবস্থা করে দেন বা মাদ্রাসার দিকে সুদৃশ্য দেন। বাবা মনে রাখবেন, মনে রাখবেন, এই মাদ্রাসার দিকে আপনি তাকাইলে এই মাদ্রাসার সেলাই আমার আল্লাহ আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিবে। এই জন্য আমার তারা কিছু কয় নাই। আমি মুসাফির ঢাকার থেকে আসছি বাবা, 10 জন মানুষ আমি চাই, হাত উঠে বলবেন হুজুর আমি 1000 টাকা এই মাদ্রাসার মধ্যে পড়ে দিব। আগে যারা দিছেন তো দিছেন, নতুন করে দিলেও সমস্যা নাই। আমি এই 10 জন মানুষ সবার জন্য দোয়া চাবো।
হ্যাঁ, আচ্ছা, আমি দোয়া করব বাবা। একজন মানুষ কেউ আছেন হুজুর, আমি 1000 টাকা দেব, আপনি মুসাফির মানুষ, আপনি দোয়া করে যাবেন আমার জন্য, আমার পরিবারের জন্য। একজন মানুষ কেউ 1000 টাকা দেওয়ার মতো আসেননি? কেউ বাবা আসেননি বাবা। মনে রাখবেন বন্ধু, এই দুনিয়ার মধ্যে যারা কোটি কোটি টাকার মালিক, তারা বাবা দুইটা হাত খালি নিয়ে গেছে। ওই বাদশা সেকান্দরের মতো একজন ব্যক্তি, যিনি সাতটা তার লোকের বাদশা ছিল, তিনি তার প্রজাদেরকে বলছে, আমি মারা যাওয়ার পরে আমার দুইটা হাত কাফনের কাপড় থেকে বাহির করে রাখবি। প্রজারা ডাক দিয়ে কয়, হুজুর গো, কি জন্যই আপনি কথা বলেছেন? একটা কাজ করবি বাবা, তোরা দুইটা কাফনের কাপড় ভিতর থেকে দুইটা হাত আমার বাইর করে রাখবি এই জন্য, কারণ দুনিয়ার মানুষ শিক্ষা অর্জন করুক। আমি সাতটা তার লোকের বাদশা সিকান্দার, আমি খালি হাতে ওই কবরের মধ্যে গেছি, কিচ্ছু নিতে পারি নাই, কিচ্ছু নিতে পারি নাই। দুনিয়ার মানুষগুলো যেন এই থেকে শিক্ষা অর্জন করে বাবা। বাকি তো হইল সমস্যা নাই বাবা, লেখায় নেন, আমি গুনাহগার যেহেতু আছি। একজন মানুষ কে আছেন হাত উঠায়া দেখান, হুজুর আমি 1000 টাকা এই মাহফিলের মধ্যে বললাম, আমি দিব।